বৌদি তোমার একটা চুমা দিবে বৌদি।
আরে কি করছো তুমি?
তোমাকে
বদি দিও না, আরে দিও না, দিও না, আরে করো। এখন মাত্র খাড়া করা দিছে, ওই দেখো গাছের চিপার মধ্যে গিয়ে জানি আরেক ছেলে লগে কি করতেছে। এই যে, এই শোনো না জানি সুমা দিয়া ফেলাইতেছে রে। ওই এদিকে আহো, ওই সুমা দিস না, দিস না, ওরে বাবা। এই যে, এই যে, এই যে তুমি কি পাইছো? হ্যাঁ জানে বাবা দেখো তুমি ওরে সুমা দাও। হ্যাঁ তো শোনো, সুমার একটা লিমিট থাকা দরকার, দু একজনের দিলে মানানো যায় ভাই, কি কোন তুমি যারে দেখো।
আর দাদা, আপনি বলতে পাগল।
হ্যাঁ আরে পাগল খালি, আরে তো হুদা পাগল না, এটা তো সুমা পাগল। এই যে শোনো, ওর বাড়ি কিন্তু যাইতাছি। এই না নিকা সেলফি নিও, তুমি সেলফি পাগল। যাও যাও যাও, আহো।
চলো চলো, এই খাড়াও খাড়াও খাড়াও, আশেপাশে তো কোনো লোক দেখতেছি না।
আরে
কাজ কাম নাই, কাজ কাম করমু, টাকা ফাটামু এই আর কদিন পরে। মেঘলা হয়েছে আকাশ, বৃষ্টি হয়, কাজ কাম বন্ধ, আর কয়দিন পরে ফাটামু। আরে ওই তো এই মাসে গেলেই ফাটাইমু বলছি তো।
দেখো, ওর বাড়ি যাইতাছি, তুমি যারে তার সাথে সেলফি নিও না।
শোনো না, তুমি এখানে একটু খাড়াও, হ্যাঁ আমি যাবো আর আমু।
যাও কই?
আরে আপনি এটা কি করলেন, আমার চুমা দিলেন কেন?
শান্তি শান্তি।
এই যে তোমার স্বভাব ভালো না, মাত্র বাড়ি থেকে বাইরে করলাম যে তুমি কোনো কোনো উল্টা পাল্টা করো না, যাবো শ্বশুর বাড়ি, তুমি যারে দাও তারে সুমা তো। আয় হারে, আমি যে কি বউ বিয়া করলাম, আমার মাথা। আই যাও ভাই,
শোনো না, আমি আর সুমো দেবো না, হয়েছে তো?
সুমা দিবা না তো, সেলফিও নিবা না, জামাই থাকতে তুমি আর কোনো সুমা দাও কি?
না দেবো না, না।
আমি কি মইরা গেছি? হ্যাঁ, শঙ্কর বাবুর মান সম্মান রাখবা না? হ্যাঁ আচ্ছা তুমি কও, আমার কি টাকা পয়সা কম আছে? এই ভগবান কি আমার টাকা পয়সা কম দিছে? খালি তোমার লেগা, তোমার লেগা আমার মানুষ নানা ধরনের কথা কয়।
ওই মেয়ে, ওই এরকম বউ না কেউ চলে রাস্তাঘাটে কেউ? যান মেয়ে যান, এনতে যান
ভাই আপনি কিছু মনে করেন না, কি করবো কোন, আমার বউটা হচ্ছে সুমা পাগল আর আমি হচ্ছি পান পাগল, থাকবে আপনি কিছু মনে করেন না।
যান যান।
আই চলো, তোমার লেগে খালি মানুষের আমার কথা শুনতে হয়।
চলো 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 চলো।
আর তো দেখি না, আর তো দেখলে কিন্তু তোমার খবর আছে।
আমি
এই
জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
রাস্তাটা ভালো না।
আইসো না, এই শোনো, তোমার একটা কথা কই। এই শ্বশুর বাড়ি যাইতেছে, মান সম্মান বজায় রেখো। মান সম্মান তো কোনো কিছু রাখলো না, বিয়ের পর ওর লোকে যাও ওর লোকে যাও, কবে জানো শ্বশুরের লোকে গিয়ে তুমি সেলফি তোলা শুরু করে দাও, বুঝছো?
সব শুনুম, সব রাখো।
সব শুনুন।
শোনো শোনো, আজ দুজনের কাছে সেলফি দিলে কেমন লাগে দেখো তো।
হ্যাঁ, তুমি হচ্ছে সেলফি পাগল আর আমি হচ্ছে পান পাগল। আ এবার চলো, সময় কি রাস্তায় বার করবা? আও
চলো,
হৃদয়ে সুখের দোলা।
বাবা বাদে দিও না, আরে দিও না, দিও না, আরে করো কি?
তোমাকে যাবে না।
ওরে বাবা রে, শেষ করছো।
বৌদি এখন আমি বিয়ের সাথে করিনি বৌদি, আমার তো সবই শেষ, এখন আমার তোমার ফেরত দিন।
আহ শান্তি শান্তি।
ভাই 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 উঠেন। ওরে বাবা রে,
কি বললে পারেছেন আপনি?
তোমার একটু আগে কইলাম কারো তুমি চুমা দিও না।
আমার কি দোষ, সামনে পড়ে গেল তাই।
দেখছো দেখছো কাসুনি কে কামটা দেখছো নি? এই তুমি বিয়ার পর আমার কয়টা চুমা দিছো? হ্যাঁ
তুমি তো স্বামী, তুমি তো সবসময়ই পাও।
আমি শাশুড়ি ভাই।
স্বামী,
হ্যাঁ স্বামী। এই এই কাসুনি, তুমি আমার ঘরে চুমা দাও, তুমি যারা বাবা রে চুমা দাও। হ্যাঁ বিয়ার পর দেখো তুমি পঞ্চাশটা চুমা দাও নাই, আর বাড়ি থেকে বাইরে শ্বশুর বাড়ি যাবো, তুমি যারা বাবা তারে চুমা দাও, মান সম্মান তুমি সব শেষ করছো তুমি। আমি যাবো না, আমি গেলাম।
শঙ্খ,
এই শঙ্কর,
লাভ you জানো।
I love you, তুমি আমার লাভ you কমাই যার বাবা রে চুমা দাও, তোমার আমার লাগে না। আমি বাসায় গেলাম, বাড়িতে গেলাম।
শোনো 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 শোনো, এই যে কান ধরছি, আর চুমু দেবো না এবার, চলো না।
দিবা না তো? দিবা না তো? তাহলে ভাইয়ের কাছে ক্ষমা চাও, তুমি যে অপরাধ করছো। ভাই আপনি রাগ করেন না, আমার ওটা আসলে পাগল টাইপের তো।
আমি এখন বিয়ের সাথে করিনি ভাই, আমাকে চুমা দিছে, এখন আমার চুমা আমি ফেরত দিব।
হ্যাঁ সুম্মা ফেরত চান?
Sorry sorry sorry.
এই ভাই কি কয়, সুম্মা ফেরত চাই?
আ চুমা ফেরত চাই
হ্যাঁ আবার কি করবা?
শোনা। আচ্ছা দেন দেন, চুমা দেন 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 দেন।
এই এই করো কি?
ভাই আমাকে হয় চুমা ফেরত দেন না স্যার, আমাকে
ভাই ভাই বউ আপনি নিয়ে না।
বল।
এই করো কি, করো কি, সুমা দিও না। এই শোনো ভাই, হ্যাঁ
শোনা, চুমা দিতে চাইছে তো।
সুমা,
হ্যাঁ আমি চুমা দেবো না স্যার, বলে দেবো।
আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, আপনি আমাকে চুমাই দেন, আমি আমার শঙ্করের সাথে যাবো না।
হ্যাঁ ওকে ওকে,
ওহরে করে কি রে, করে কি? আমি ভাই সুমাটা দিয়ে না, আপনি এলাকায় পাঁচশো টাকা দিয়ে দিতেছি তো আমরা সুমা দিয়ে না।
না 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 না।
এই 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 দেখছো টাকা নি বললাম আমি, কত বড় সাহস আমার বউ আবার সুমা দিছে। এই এই তুমি ধরো, ওরে আমি ধরে আনতাছি, এটা ধরো। এই খাড়া, ওই খাড়া, তুই যাস না, আজকে তোর বাইরে ফেলামু। ওই খাড়া,
যাও যাও যাও, দৌড়াইতে থাকো দৌড়াইতে থাকো, এই ফাঁকে আমি আরেকটা খুঁজি। ও মা, একবার একটু রুলাম, যাই, ও তো গেছে ওরে ধরতে, এ ফাঁকে ওর একটা চুমু দিয়ে আসি।
ওই খাড়া, খাড়া তুই শালার বউ, আজকে দৌড়াইলাম না, বয়স হইছে এর জন্য দৌড়াইতে পারলাম না। তুই যেই কাম করছিস আজকে তোর যদি পাইতাম কোমরের আড্ডি আমি বাইরে ছাকা বাঁকা করে নিতাম। আমার বউ না একটা বাচ্চা মানুষ তোর বল করে একটা সুমা দিয়েই ফেলাইছে, কি করার, হয়তো সুমা পাগল বউ হেলে তুই দিবি? হ্যাঁ এই হারাম দাদা, তোর তো আজকে পাইলে একটা বাইরে ছাকা বাঁকা করে নিতাম। যাক আজকের জন্য তোর ছাড় দিলাম। আমার ওইদিকে যাই, আমার বউ তো আবার সুমা পাগল না, আবার কোন দিকে কোন ঘটনা ঘটায়, দৌড় দেই।
ইয়াল্লা, এ তো একবারে বোম্বের সলেমান খান।
এই বুদি, কি করতেছেন এটি?
আরে কি করতেছি মানে? বেশি কিছু করবো না, একটা কিস করবো।
বুঝলাম না। আরে বুদি, আমার কিস করার মানুষ আছে।
আচ্ছা, তো আমি করলে সমস্যা কোথায়?
জি সমস্যা আছে,
এই আমার কি কিস খাওয়ার জন্য নায়ক সলেমান খান, শাহরুখ খান, তারপরে এদিক কি যেন কয়, যাই হোক মনে পড়তেছে না, সবাই সিরিয়াল দেয়, এক একটা করে সিরিয়াল দেয়।
আমার সিরিয়াল আপনার আসেনি এখনো, বুঝছেন বুদি?
আচ্ছা, কই যাইতেছেন চান্দু? কিস তো আমি করমই।
তাই কিস অনেক সহজ
হ্যাঁ করমই তো। এই এই খান খান খান, এই কই যান কই যান?
হারাম দাদা, তোর এখানে আমি আবার পাই। দেখছা, ওরে মারতে গিয়ে আমার পান পাঁচটা আসিল, ছয়টাই ফইরা গেছে। এ বউকো, এই কই গেলা? শুনছাও? দেখছা, এখানে খাড়া করা হয়ে গেছে, স্যারেরা মারতে গেছে, এখন নাই।
এই শোনেন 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 শোনেন, ওই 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 সি তোমারে চান্দু, এই দিক ফিরেন।
কই গেল? এই মাত্র খাড়া করা ছিলাম, কই গেল? আবার জানি কার সাথে। এই এই দেখছো, এই দেখো, এখন মাত্র খাড়া করা দিয়েছে, ওই দেখো গাছের চিপার মধ্যে গিয়ে জানি আরেক ছেলে লগে কি করতেছে। এই যে, এই শোনো, না জানি সুমা দিয়া ফেলাইতেছে রে। ওই এদিকে আহো।
এইবার এবার কই যাবে?
বুদি।
এইবার আমার যত মন চাই আমি তত কিস করবো। আবার ওই দিক যাই।
বুদি কিস তো সস্তা না।
ওই সুমা দিস না, দিস না, ওরে বাবা, ওই সুমা দিয়ে ফেলাইলো। আমার সুমা দিয়ে শেষ করবে। এই যে, এই যে, এই, এই যে, এই যে, তুমি কি পাইছো? হ্যাঁ, জানে বাবা, দেখো তুমি ওরে সুমা দাও। হ্যাঁ, তো শোনো, সুমার একটা লিমিট থাকা দরকার, দু একজনের দিলে মানানো যায় ভাই, কি কন তুমি?
আর দাদা আপনার বলতো পাগল।
যারা দেখো, হ্যাঁ, আরে পাগল খালি, আরে তো হুদা পাগল না, এটা হচ্ছে সুমা পাগল, সুমা পাগল বউ। শঙ্কর, তোমার কথাবার্তা আমার ভালো লাগে না, বুঝছো?
Love you too.
Love you two.
শোনো শোনো, ওই দেখো পুলিশের গাড়ি, শঙ্কর, ওরে বাবা পুলিশ।
কি পুলিশের গাড়ি? ওরে বাবা, ওরে বাবা,
ধুর, মনে করছিলাম বউ পাগল, কিন্তু সাথে সাথে জামাইও পাগল। শালা দিনটাই মাটি।
হায় ভগবান, আমার না কিস করতে দেবে না, না কি জানো কাই চুম্মা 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 করতে দেবে না আমারে। আমি তো চুম্মা ঠিকই দিছি, আমার স্বামী তো কিচ্ছু করতে পারলো না, শঙ্কর রে বলদ বানাই দিলাম। স্বামী যদি আর দুইটা পায় তাহলে পাঁচটা হয়ে যাবে। যাক
ও বাবা রে, ওই খাসুরির বিয়া করছি না আমি, গু খাইছি। যারা দেয় আর সুমা দেয়, বাতি কে জানি কি করতাছে। ওই কই গেলা?
বৌদি, ও বৌদি, বৌদি হই না যাও বৌদি।
আরে কি হইছে
আরে বৌদি তুমি আগে আসো, বৌদি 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 বৌদি, এখানে বহ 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 বহ।
এত খুশি কেসকে?
বৌদি তুমি জানো বৌদি, আজকে একটা দুইটা তিনটা তিনটা পোলারে চুম্মা দিছি বৌদি।
চুমা দিছো?
জানো বৌদি, লাস্টে যে চুম্মা দিছি বৌদি, এত মজা লাগছে বৌদি। বোন ভাই হিরো সলেমান খান।
আরে জামাই কই? জামাই
ধুর তোমার জামাই শঙ্করে টুলি লাভ নিয়ে গেছে, টুলু লাভ নিয়ে গেছে।
জামাই দেখে নাই?
দেখছে না মানে? বৌদি হলো না বৌদি, বৌদি তোমার একটা চুমা দি বৌদি।
আরে কি করছো তুমি?
কি করছো তুমি? চুমা দিতে দাও বৌদি।
আরে তুমি কি পাগল হয়ে গেছো?
বৌদি বৌদি বৌদি
এই যে এই যে এই যে তুমি আবার শুরু করছো। হ্যাঁ, তুমি রাস্তার মধ্যে তিনজনের চুমা দিছো, আবার বৌদির শুরু করছো, তুমি কি মান সম্মান রাখবে না? এই যে বৌদি, আমি একটা কথা কই, আজকে যদি ওর বিচার না করছেন তাহলে কিন্তু আপনার বাড়ি থেকে আমি ওরা নিমু না, নিমু না,
আই তুমি কি পাগল হয়ে গেছো? জামাই সামনে সবাই যারে তারে চুমা দাও। হ্যাঁ
বৌদি তুমি তো জানো আমি ছোটবেলা থেকে চুমা পাগল, আমি কি করব?
বুঝছেন?
আরে ছোট বাচ্চা করে চুমা দাও, বড় বড় বাচ্চা করে চুমা দাও কেন?
ওরে শঙ্কর রে, তুই মরছস। ওর চুমা দেখলে আমার শরীরে রক্ত পানি হয়ে যায় জানেন বৌদি। আপনি এরকম দেখছেন দেখছেন
থাক জামাই, তুমি কিছু মনে করো না, আমার ননদ না এরকমই একটু।
শঙ্কর
মনে করবো না মানে? এই যে এই তুমি কি পাইছো আজকে? তোমার হনো, তোমার কিন্তু খবর আছে। আবার তুমি আমার চুমা দিতে চাও, তোমার কিন্তু মান সম্মান বলতে কোনো কিছু নাই, বুঝছো? এই যে বৌদি, আপনি তো দেখছেন আপনার সামনে কেমন বেয়াদবি করছে। শোনেন বৌদি, আপনার কিন্তু এখন বিচার বিচারটা করে দিতে হইব। ওই দেখছেন কেমন করে দেখছেন?
জামাই কিছু মনে করো না, হ্যাঁ আমি ওরে বুঝাইতেছি। দেখো তুমি আর এরকম করবে না, তুমি এখন যথেষ্ট বড় হইছো, তোমার দুই দিন পরে তো একটা বাচ্চা কাছে, যদি এরকম করো মানুষে খারাপ করবে না।
হ ঠিকই তো, হ কবি তো,
বৌদি তুমি যে কি বলো, আমি তো নিজেই বাচ্চা, তাই না গো
কি বলো? হ হ ঠিকই তো, ঠিকই তো,
বৌদি?
তুমি একটু বুঝো না, তুমি বড়
হ বুঝে না।
আমি আমি বুঝি না।
হইছো।
এই এই তুমি আবার চুমা দিছো, দেখছো দেখছো? এই এই যে এই যে এই কারো কারো এই হলো তোমার ঠোঁটে আজকে আমি আমি পুরা দিমু। তুমি বৌদিরে মারছো, দেখছো? দেখছো লাঠিটা কই, লাঠি কই? ওই খাড়া খাড়া কইছি। এই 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 খাড়া খাড়া খাড়া, তুই খাইয়া লই, বিয়া করে তোর আবার দিতাছি। এই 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 যে এই যে কারে মারি? এই দিবি নি কো দিবি? এই তুই কয়বার চুমা দিছস
থাক থাক জামাই,
বৌদি আমার আর মারো না, আমি
বৌদি?
ও বুঝো না।
আর চুমা দেবো না।
আর এমন করবি না তো? হ্যাঁ বৌদি, এই আজকে শেষ ফিনিশিং, শেষ ফাইনাল। আপনার সামনে কইছে আর কারো চুমা দিব না। ওই যদি যায় তাহলে ওরা বাইরে তাহলে তাহলে করে ফেলাম আমি, বুঝছেন? তুই তুই বৌদির কাছে স্বীকার কর, তুই আর কারো চুমা দিবি না। হ্যাঁ ক।
তুমি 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 এখন অস্বীকার করো যে আর আমি এমন করবো না।
বৌদি আমি আর কারো চুমা দেবো না।
হ্যাঁ Shankar, love you too.
Shankar, love you too Shankar, তুমি আমার আর মাইরো না শঙ্কর।
এই এই তুই বৌদির সামনে করস কি, করস কি? এই বৌদির সামনে কি করস?
বৌদি আপনি ঘরে যান।
এখন থেকে এখন থেকে তোমার এই চুমা দিব।
আমি কি?